আগামী বছর ৪৫তম সাধারণ নির্বাচন হওয়ার কথা কানাডায়। তবে ক্ষমতার মেয়াদ শেষ হবার আগেই ধাক্কা খেল জাস্টিন ট্রুডোর সরকার। পার্লামেন্টে তার লিবারেল পার্টির সরকারের ওপর থেকে সমর্থন প্রত্যাহার করে নিয়েছে বামপন্থী দল নিউ ডেমোক্রেটিক পার্টি NDP। দলটির নেতা জগমিত সিং বুধবার এক ভিডিও বার্তায় এমন ঘোষণা দেন। অভিযোগ করে বলেন, সাধারণ মানুষের জন্য লড়াইয়ের ক্ষেত্রে লিবারেলরা দুর্বল ও স্বার্থপর।
Hope that they'll ever be able to buy a home.
ট্রুডো সরকারের ওপর থেকে বামপন্থী দলটি সমর্থন প্রত্যাহার করায় দেখা দিয়েছে পার্লামেন্টে আস্থা ভোট বা আগাম নির্বাচন আয়োজনের মতো পরিস্থিতি। তবে এ নিয়ে চরম অস্বস্তিতে পড়েছে লিবারেল পার্টি। আগাম নির্বাচন এড়াতে এখন তাদের খুঁজতে হবে অন্য কোনো রাজনৈতিক দলের সমর্থন। এখানেই শেষ নয়, লিবারেল সরকারের এমন নাজুক অবস্থায় ট্রুডোর ঘনিষ্ঠ সহযোগী জেরোমি ব্রডহার্স্ট আরও বিপাকে ফেলেছেন দেশটির প্রধানমন্ত্রীকে। লিবারেল পার্টির নির্বাচনী প্রচারণার পরিচালকের দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন ব্রডহার্স্ট। দেশটির গণমাধ্যম টরেন্টো স্টার লিখেছে, ব্রডহার্স্ট মনে করছেন আগামী নির্বাচনে ট্রুডোর জয়ের সম্ভাবনা নেই। এদিকে জনমত জরিপ বলছে, আসন্ন নির্বাচনে দেশটির বিরোধী দল মধ্য ডানপন্থী রক্ষণশীলরা বিপুল ভোটে জিততে পারে, কারণ ট্রুডোর প্রতি ভোটারদের মধ্যে হতাশা বাড়ছে। ২০১৫ সালে তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন শুরু করেন, কিন্তু নিত্যপণ্যের দাম বৃদ্ধি ও আবাসন সংকট তার জনপ্রিয়তা অনেক কমিয়েছে। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।